বুঝি বড়ই গো ভালো। গদর সাহেব পরের দিনই জেলা যশোর গেল, মায়ার বাবার কাছে সংবাদ পৌঁছাইয়া দিল। সাতাশ জন লোক লইয়া তালুকদারে যায়, আরে যত্ন কইরা বাড়িওয়ালা বাংলা ঘরে বসায়, তাদের ভালো ভালো খাবার গো হলো। এইদিকে তে মায়া তারে বলতেছে ডাকিয়া, গোসল কইরা আসো মাগো তোমারে দেই কইয়া। তালুকদারে আসছে তোমায় দেখিবার লাগিয়া, তোমায় পছন্দ করিলে বিয়ে যাবে হইয়া। তাড়াতাড়ি মায়া তারে আনলেন সাজাইয়া, আরে ধীরে ধীরে বাংলা ঘরের দিকে যায় চলিয়া। আরে ধীরে ধীরে বাংলা ঘরের দিকে যখন যায়, আসমানেরও চন্দ্র যেন নামলো দুনিয়ায়। কি বলিব রূপের গো কথা, সালাম কি দিয়ে মেয়ে চেয়ারে বসিল, মেয়ে দেখে তালুকদার পছন্দ যে করিল, একশো টাকা পুরস্কার দিয়া পছন্দ করে যায়। আগামী রবিবার দিন ছেলে দেখবে তাই করলো ভাই। ওই দিন কারো মতো তারা গেলেন বিদায় হইয়া, বাড়িওয়ালার দুইটি ছেলে সবাতে যাই কইয়া। বাড়িওয়ালা বলে আবার ছেলেদের ডাকিয়া, আমরা কেন যাব বাহিরের লোক জন্মইয়া। এইখানেতে একটি কথা বাদ রয়েছে ভাই, যশোর জেলার বড় ডাকাত মাইয়ারো বাবাই, আমি ধীরে ধীরে যাব গো কইয়া। আরে গ্রুপে হইতে দুইজন আবার যাইয়া দাওয়াত করিল। রবিবারের দিন এরা সবাই ছেলে দেখতে গেল, চতুর্দিকে পাশে করা কি বলিব ভাই, লাঠি লইয়া দাঁড়ানো আছে দারোয়ান বেটায়। তালুকদারের পরিচয় দিয়া ভিতর বাড়ি যায়, যত্ন করে নিয়া তাদেরকে বাংলা ঘরে বসায়। খাওয়া দাওয়া হইয়ে গো গেল, ছেলে সাজাইয়া তখন আনিল রে, খাওয়া দাওয়া হইয়া রে গেল। ছেলে দেখে তখন তারা পছন্দ করে ভাই, অফিসে যাইয়া পঁচিশ হাজার টাকা কাবিন কাগজে উঠায়। তালুকদারে ইষ্টিগুলা বাড়িতে গেল লইয়া। আগামী শুক্রবার বিয়ার তারিখ দিল তিনটি করিয়া। শুক্রবারে বিয়ার তারিখ দিন তো ঠিক হইল। আরে এদিক সেই দিক বন্ধু বান্ধব দাওয়াত করিল। শুক্রবারে বরযাত্রী তাই বিয়া করবার লাগিয়া এই দিকেতে মায়ার বাবায় রাখছে জোগাড় করিয়া। আরে রাস্তায় যাইয়া তখন একটা গোড়া দিল ভাই, বরযাত্রী হিসাবে মানুষ একশো বাহাত্তর জন যায়। যত্নের সহিত বসতে দিল তাদেরকে নিয়া। আস্তে আস্তে রজনী গেল পোহাইয়া। কে হই পারে কে হই ঘরে রাত্রিটি কাটায়। সকাল বেলায় বউটা লইয়া বিদায় হইয়া যায়। এই দিকেতে পাঁচ দিন যাবৎ মাইয়া স্বামীর বাড়ি রয়। চিন্তা করে বসে বসে মায়ারও বাবায়, মায়ায় পাঁচ দিন ধরে ডাকে না গো মোরে। কাপড় চোপড় লইয়া বাবায় মাইয়া দেখতে যায়। আরে এইখানেতে কিছু কথা বলবো আমি ভাই। গেট পার হইয়া এক বিল্ডিং এর কাছে যাইয়া ওই সময়ে বাবা আবার রইল দাঁড়াইয়া। তাকাইতে দাঁড়াইয়া আছে মেয়ের আশায়। দুই চার কথা জিজ্ঞাসা করতাম মেয়ে যদি পাই। এই সময়ে তিনতলা হতে মেয়ে আসতেছে নামিয়া। ডাকাত মনে মনে খুশি হলো মাইয়াটা দেখিয়া। মেয়ে বলতাছে, আব্বা আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলেন। কখন আসছেন? যে না তো কিছু কাল হলো আমি আসছি। দাঁড়িয়ে আছেন কেন? যে এমনি তোমাকে দেখে আমি একটু দাঁড়াইলাম। আসেন বাড়ির ভিতরে আসেন, যত কথা আছে পরে হবে। যা হোক যাবো, যাওয়ার জন্য যখন আসছি তবে একটা কথা মা, তোমাকে ধনী বাড়ি বিয়ে দিলাম, অনেক জমা জমি অনেক তালা তালুক আছে, নগদ কেস পয়সা পাতি কিরকম আছে? বলো বাবা সে কথা আমি আর কি বলবো, অনেক। কাইলো গতকাল শহর থেকে কাপড় চোপড় বেচছে অন্তত দুই লাখ টাকা এনা সিন্ধুকে রাখছে। সকাল হলেই টাকাটি ব্যাংকের মারফত জমা হবে। দুই লাখ? মা তুমি মুখে বলতেছ কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। তুমি আমাকে চাক্ষুষে দেখাইতা তাহলে আমার বিশ্বাস হতো।
আপন পিতা হইয়া যখন জিজ্ঞাসা করিল, মনে মনে মেয়ের মনে আনন্দ হইল। স্বামী বিশ্বাস করে আমার চাবি গেছে দিয়া, বাবাকে দেখাইল সিন্ধুক তালা খুসাইয়া। টাকা দেখে বাবা তখন গেলেন অস্থির হইয়া, আর কি কোথায় আছে মাগো দেও না দেখাইয়া। বাবাকে সবকিছু দেখাইয়া রে দিল, মায়ায় অবিশ্বাস আর না করিল রে, সবকিছু দেখাইয়া রে দিল। বাবা তখন মনে মনে চিন্তা করলো, ভাই কোন রকম প্রবঞ্চনা দিয়া মাইয়া লইয়া যায়, বিয়াই বিয়াইনের কাছে কইয়া মাইয়া গেল লইয়া, খালেক মালেকে বাড়ি বাড়ি দিলেন পঠাইয়া। আমার ছাত্রদের সব জানাইয়া দেও রে, জানাইয়া আসবে তোমরা ঘরে ঘরে রে, ছাত্রদের সব জানাইয়া দেও রে।